এই অঙ্কটার মধ্যে দেখো A plus B, B plus C, C plus A। A plus B মানে প্লাস টাইপের, এটা কিসের ক্ষেত্রে হয়? এম এর ক্ষেত্রে যোগ হয়। এবিসি গুণ আকারে জিএম। আচ্ছা, তো ডান সাইডে আসলে এবিসি সবাই জিএম আকারে আছে, তবে বাম সাইডে কিন্তু এ প্লাস বি আলাদা, বি প্লাস সি আলাদা, সি প্লাস এ আলাদা, এরা আলাদা না? তাইলে তোমাকে এরা হচ্ছে এম, এরা হচ্ছে জিএম থেকে আসছে, এবং স্বাভাবিক গ্রেটার দেন দেওয়া এম এর সাইডে, তাহলে এম গ্রেটার দেন জিএম এটা দিয়েই করতে হবে। কিন্তু এমটা হচ্ছে দুইটা দুইটা করে আছে, A B, BC, C A, এরা এরা। তাহলে আমি এখানে এম জিএম ইনইকুয়ালিটি আমি তিনবারে দিব, এ বি এর জন্য একবার, বিসি এর জন্য একবার, সি এ এর জন্য আরেকবার। এই তিনটারে ধরে তারপরে আমি দেখব কি করতে হয়। বোঝা গেল? ক্লিয়ার সবার? আচ্ছা, এখন চলো আমি যদি ফার্স্টে বলি এক নাম্বার যে এ প্লাস বি বাই 2 greater or equal to A B এর রুট, বলা যায় এম গ্রেটার দেন জিএম। তাহলে আমার এ প্লাস বি এর মান কত আসবে? টু এ বি এর রুট। আচ্ছা, দুই number B plus C by 2 greater or equal to B C এর রুট, তাহলে B plus C greater or equal to কত আসবে? টু বি সি এর রুট। তিন number C plus A by 2 greater or equal to C A এর রুট, তাহলে সি প্লাস এ কত আসবে? টু সি এ এর রুট। তাহলে এই যে তিনটা জিনিস আমার কাছে আসলো, এই যে তিনটা জিনিস আসলো, এই তিনটাকে ধরে আমি যোগ করে দিব। না, এখানে কি লাগবে দেখো, এ প্লাস বি এর সাথে গুণ লাগবে বি প্লাস সি, ওর সাথে আবার গুণ লাগবে সি প্লাস এ। তাহলে এই তিনটা ধরে আমি গুণ করব, গুণ করব। গুণ করলে যেটা হবে, গুণ কখন তুমি করতে পারবা, সবগুলো যেহেতু চিহ্ন সেম তাহলে গুণ করা যাবে। আচ্ছা, A plus B into B plus C into C plus A, আচ্ছা, greater or equal to two A B এর রুট ইন্টু টু বিসি এর রুট ইন্টু টু সি এ এর রুট। আচ্ছা, তাহলে ওভারঅল কত আসে? A plus B, B plus C, C plus A, 2 2 2 8 হবে। এখন দেখো রুটের ভিতরে কে কে আছে? এ আছে দুইটা, এ স্কোয়ার, বি আছে দুইটা, বি স্কোয়ার, সি আছে দুইটা, সি স্কোয়ার, সি মানে স্কোয়ারগুলো রুট কাটাকাটি, তাহলে আমার এ বি সি চলে আসবে। বুঝছো অঙ্কগুলা সহজ না?